দীপশিখার শাশুড়ি মা মালা দেবী অত্যন্ত পরিমাণে মোটা মহিলা। তার হাঁটা চলাফেরা করতে খুবই কষ্ট হয়, আর সে যদি এক জায়গায় বসে তাহলে সেখান থেকে আর উঠতে পারে না। আর দীপশিখার যেদিন থেকে বিয়ে হয় তারপর থেকেই সে তার শাশুড়ি মায়ের দেখাশোনা করে। আর একদিন দীপশিখার মা রচনা দেবী মেয়েকে ফোন করে বলে, দীপশিখা, তোর বাবা কাজের জন্য বাইরে গেছে, আর তুই তো ভালো করেই জানিস আমি একদমই একা থাকতে পারি না। তাই তুই যদি কিছুদিন বাড়িতে এসে থাকিস তাহলে কিন্তু খুব ভালো হয়। আমি এখন কি করে বাড়িতে যাব মা? কারণ তুমি তো জানো আমার শাশুড়ি মা ঠিক মতো চলাফেরা করতে পারে না, আর সংসারের সব কাজও আমাকে করতে হয়। তাই আমি শাশুড়ি মাকে একা রেখে যেতে পারবো না। তুই তোর শাশুড়ি মাকে কিছুদিনের জন্য আমাদের বাড়িতে নিয়ে চলে আয়, তাহলে তোর শাশুড়ি মায়ের দেখাশোনা করতে কোনো অসুবিধা হবে না, আর আমাকেও একা একা থাকতে হবে না। আর জামাই বাবা কদিন আমাদের বাড়ি থেকেই যাওয়া আসা করবে, কি আছে? মায়ের কথা শুনে দীপশিখা রাজি হয়ে যায়, কারণ সে নিজের বাপের বাড়িতে যাওয়ার পরও শাশুড়ি মায়ের দেখাশোনা করতে পারবে। কিন্তু দীপশিখা যখন সেই বিষয়ে মালাদেবীকে জানায় তখন মালাদেবী কিছুতেই বৌমার বাপের বাড়িতে যেতে চায় না, কারণ দীপশিখার মা রচনা দেবী অনেক সুন্দর এবং রোগা মহিলা। তাই মালাদেবীর এরকম মোটা ফিগার নিয়ে বৌমার বাপের বাড়িতে যেতে খুবই লজ্জা হয়। না না বৌমা, তুমি তো ভালো করেই জানো আমি অত্যন্ত মোটা বলে আমি বাড়ি থেকে বেরোই না, সুতরাং আমি কি করে তোমার বাপের বাড়িতে গিয়ে থাকবো বলো তো? আপনি এত চিন্তা করছেন কেন মা? আপনাকে কে বলেছে আপনি মোটা? আপনি শুধুমাত্র ভারী আর কিছুই নয়। আর আমার মা আপনার ফিগার নিয়ে কিছুই মনে করবে না। আমি আমার আর আপনার ছেলের ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর এখন আপনার ব্যাগ গুছিয়ে দেব, তারপর আমরা একসঙ্গে আমার বাপের বাড়িতে যাব। এই বলে দীপশিখা শাশুড়ি মায়ের ব্যাগ গুছিয়ে ফেলে। আর সেদিনই দীপশিখা তার স্বামী এবং শাশুড়ি মাকে নিয়ে গাড়ি করে বাপের বাড়ির দিকে রওনা দেয়। আর তারা যখন রচনা দেবীর বাড়ির সামনে গিয়ে পৌঁছায় তখন দীপশিখা এবং তার স্বামী গাড়ি থেকে নেমে পড়লেও মালাদেবী কিছুতেই গাড়ি থেকে নামতে পারে না, কারণ সেই গাড়ির দরজা অনেকটাই ছোট, তাই সেই দরজার মধ্যে মালাদেবী আটকে যায়। বৌমা, আমাকে গাড়ি থেকে বের করো, গাড়ি থেকে নামতে গিয়ে আমার কোমর গাড়ির দরজায় আটকে গেছে, আমি কি করে এখন গাড়ি থেকে বেরোবো? মালাদেবীকে এরকম ভাবে আটকে থাকতে দেখে রচনা দেবীর খুবই হাসি পায়, কিন্তু সে হাসতেও পারে না। তাই তখন তারা তিনজনে মিলে মালাদেবীকে টানাটানি করে গাড়ি থেকে বাইরে বের করে। আর ঠিক তখনই সেখানে রচনা দেবীর বেশ কিছু প্রতিবেশী চলে আসে, আর সবাই মিলে মালাদেবীর এরকম অবস্থা দেখে জোরে জোরে হেসে ওঠে, যার ফলে মালাদেবী ভীষণ পরিমাণে অসম্মানিত বোধ করে। কিরে দীপশিখা, তোর শাশুড়ি মা তো একেবারে টুনটুন মাসির মতো মোটা। এই বয়সে এরকম মোটা ফিগার হওয়া একদমই ভালো নয়। এনাদের হার্টে চর্বি জমে যায়, আর এনারা যখন তখন হার্ট অ্যাটাক করে মারাও যেতে পারেন।
দেবিকা এমন কথা বললে সবাই আঁতকে ওঠে, আর দীপশিখা মোটেই তার শাশুড়ি মায়ের এরকম অপমান মেনে নিতে পারে না। ঠিক আছে দেবিকা, তোকে আমার শাশুড়ি মাকে নিয়ে চিন্তা করতে হবে না। আর আমার শাশুড়ি মায়ের খাওয়া দাওয়া অনেকটাই কম, সুতরাং ওনার হাটে চর্বি জমার কোনো প্রশ্নই আসে না। এই বলে দীপশিখা তার স্বামী পঙ্কজ এবং রচনা দেবী তিনজনে মিলে মালা দেবীকে কোনো মতে গাড়ি থেকে বাইরে বের করে আর সবাই তাকে বাড়ির মধ্যে নিয়ে যায়। দেবশিখা, তুই তোর শাশুড়ি মা আর স্বামীকে নিয়ে সোফায় বসে পড়, আমি তোদের জন্য একটু শরবত নিয়ে আসি। তোরা অনেক দূর থেকে এসেছিস তো, হাঁপিয়ে গেছিস। হ্যাঁ মা চলো, আমিও তোমার সঙ্গে রান্নাঘরে যাব, কারণ আমার শাশুড়ি মায়ের লাঞ্চের সময় হয়ে গেছে, আর লাঞ্চের পর ওনাকে ওষুধ দিতে হবে। অনেক ওষুধ আছে, সুগারের ওষুধ, থাইরয়েডের ওষুধ, এক একটা ওষুধ দেরি হয়ে গেলে খুব সমস্যা। আরে না না বৌমা, এখন বাপের বাড়িতে এসে আমার খাওয়া দাওয়া নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তোমরা তোমাদের মতো রান্না বান্না করো, আমি সামান্য খেতে পেলেই হলো। এই বলে যেই না মালাদেবী সোফার উপর বসে, তখনই সোফার একদিক উপরে উঠে যায়, আর যেই দিকে মালাদেবী বসে সেই দিক একেবারে মাটিতে দেবে যায়, আর সোফাতে সঙ্গে সঙ্গে মটমট করে আওয়াজ হলে সেই সোফা ভেঙে একেবারে তছনছ হয়ে ওঠে, আর যা দেখে সবাই খুবই ভয় পেয়ে যায়। অন্যদিকে মালাদেবীর কোমরেও খুবই ব্যথা লাগে। ওরে বাবারে, আমার কোমরটা গেল, বাবারে বাবা, আমি কি জোরে মাটিতে পড়ে গেলাম। এমন সময় সবাই মিলে মালাদেবীকে টানাটানি করে তোলার চেষ্টা করলেও সে এতটাই মোটা যে কেউ তাকে মাটি থেকে তুলতে পারে না। দেবশিখা, তোর বাবা সবেমাত্র আগের সপ্তাহে 10,000 টাকা খরচা করে এই নতুন সোফা কিনে নিয়ে এসেছিল, আর আজকে তোর শাশুড়ি মা সেটা পুরো ভেঙে দিল। আমাদের কত শখের জিনিসটা নষ্ট হয়ে গেল। আরে ঠিক আছে মা, সোফা আবার কিনে নিয়ে আসা যাবে। এখন শাশুড়ি মাকে মাটি থেকে তোলার ব্যবস্থা করতে হবে, কারণ আমরা টেনেও ওনাকে তুলতে পারছি না। এই বলে সবাই মিলে রান্নাঘর থেকে একটা বড় দড়ি নিয়ে আসে, আর তারা মালাদেবীর কোমরে সেই দড়ি বেঁধে দেয়। এবার রচনা দেবী, দেবশিখা এবং পঙ্কজ তিনজনে মিলে কোনো মতে জোরে দড়ি টেনে মালাদেবীকে মাটি থেকে উপরে তুলে দাঁড় করায়, আর এতে মালাদেবীর ভীষণ পরিমাণে কষ্ট হয়, কিন্তু কারোর কিছু করার থাকে না। তার এমন বেশি ওজন, দড়ি ছাড়া তাকে তোলাও সম্ভব নয়। আর এভাবে মালাদেবীকে কোনো না কোনো কারণে তার মোটা ওজনের জন্য বৌমার বাপের বাড়িতে গিয়ে লজ্জায় পড়তে হয়। এমনই একদিন, দেবশিখা, আমি তোর শাশুড়ি মায়ের জন্য পাতলা ঝোল আর তার সাথে একটা রুটি রান্না করেছি, কারণ তুই ওনাকে বেশি খেতে দিস না। উনি যদি এর থেকে বেশি মোটা হয়ে যায় তাহলে কিন্তু তোর বিপদ হবে। এখন যাও বা উনি হাঁটাচলা করতে পারছে, পরে কিন্তু খাট থেকে নামতেই পারবে না।
চুপ করো মা, তুমি কেন এরকম কথা বলছো? আমার শাশুড়ি মা খারাপ ভাবতে পারে। আর আমরা তো কিছুদিনের জন্য তোমার বাড়িতে এসেছি, তাই আমার শাশুড়ি মায়ের জন্য তোমাকে এরকম পাতলা ঝোল আর রুটি রান্না করতে হবে না। উনি এসব খাবার খেতে পছন্দ করে না। এই বলে দীপশিখা তার শাশুড়ি মায়ের জন্য রান্নাঘর থেকে গরম গরম মিক্স ফ্রাইড রাইস এবং তার সাথে মাটন কষা নিয়ে আসে। আর এত সুন্দর খাবার দেখে মালা দেবীর ভীষণ পরিমাণে লোভ হয়, তাই সে টেবিলে তিনটে চেয়ার জড়ো করি তার উপর খেতে বসে পড়ে। আর তাকে এরকম রাক্ষসের মতো খেতে দেখে রচনা দেবী একেবারে অবাক হয়ে যায়। কি করতে আমার মেয়ের শাশুড়ি মাকে আমার বাড়িতে ডাকলাম কি জানি। বাবারে বাবা, এরকম মোটা ফিগার একেবারে চোখে দেখাই যায় না। একদিনেই আমার বাড়ির সব খাবার শেষ করে দেবে মনে হচ্ছে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন হঠাৎ করে মালাদেবীর ঘরের এসি খারাপ হয়ে যাওয়ায় তার রাত্রিবেলা ঘুম আসতে চায় না। ফলে সে বারান্দায় গিয়ে হাঁটাহাঁটি করতে থাকে। আর ঠিক কিছুক্ষণের মধ্যেই দীপশিখা ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। মা, এখন তো আমার বাবা নেই, তাই আপনি আমার মায়ের ঘরে গিয়ে শুয়ে পড়ুন। আমার মা খাটে একাই শুয়ে আছে, আপনার কোনো অসুবিধা হবে না। আমি মাকে গিয়ে বলে দিচ্ছি। না, তুমি এখন কিছু বলো না, কারণ তোমার মায়ের যদি অসুবিধা হয় তাহলে কিন্তু মুশকিল হবে। উনি আরাম করে ঘুমাচ্ছে, ঘুমাক, আমি বেকার ওনার ঘুম ভাঙাতে চাই না। শাশুড়ি মা এমন কথা বললে দীপশিখা কিছুই শুনতে চায় না। সে তখনই তার শাশুড়ি মাকে নিয়ে নিজের মায়ের ঘরে চলে যায়। আর রচনা দেবী ঘুম থেকে উঠে যখন জানতে পারে মালা দেবী তার সঙ্গে ঘুমাবে, তখন সে ভয়ের চোটে ঢোক গিলতে শুরু করে। না মানে আমার কোনো অসুবিধা নেই, আসলে আমার এই খাটটা অনেক পুরানো তো, এই খাট বিয়ের সময় আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল। তাই তোর শাশুড়ি মা এই খাটে ঘুমালে যদি আমার খাট ভেঙে যায় তাহলে কিন্তু মুশকিল হবে, কারণ এটাই আমার বাপের বাড়ির শেষ স্মৃতি। না না, খাট ভেঙে পড়বে কেন? বেকার কথা বলো না তো মা। আর মা, আপনি যান, আপনি গিয়ে শুয়ে পড়ুন, কিচ্ছু হবে না। দীপশিখা এই কথা বললে মালা দেবী রচনা দেবীর পাশে গিয়ে শুয়ে পড়ে, কিন্তু সে এতটাই মোটা যে পুরো খাট সে নিজেই জুড়ে ফেলে, আর যার ফলে রচনা দেবীর শোয়ার জায়গা থাকে না। আমার একটু রাত্রিবেলা ঘুমিয়েও শান্তি নেই। এই মোটা ঢেপসি ভেটকি মাছের মতো মহিলা পুরো খাট জুড়ে ঘুমিয়ে পড়েছে, আমার আর ভালো লাগে না। এ কথা ভাবতে না ভাবতেই মালা দেবীর একটা মোটা হাত ঘুমের ঘোরে রচনা দেবীর গায়ের উপর পড়ে, আর রচনা দেবী চিৎকার করে তখনই বিছানা থেকে উঠে বসে। কিন্তু মালা দেবী তখনও কুম্ভকর্ণের মতো ঘুমায় আর তার কোনো রকম হুঁশ থাকে না, যার ফলে রচনা দেবী ভীষণই বিরক্ত বোধ করে। কিন্তু সে কিছু বলতেও পারে না, তাই সে আবার কোনো রকমে ঘুমানোর চেষ্টা করে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই মালা দেবী রচনা দেবীর গায়ে একটা পা তুলে দেয়।
ওরে বাবারে বাবা, এরকম ভীম গদার মতো একটা পা যদি আমার গায়ে তুলে দেয় তাহলে আমি কি করে ঘুমাই এবার? আমার আর ভালো লাগে না। কাতলা মাছের মতো দেহ, ভেটকি মাছের মতো পেট আর চিতল মাছের মতো মুখ, এর সাথে রাত্রিবেলা ঘুমানো যায় নাকি? কি করে আমার মেয়েটা সংসার করে কি জানি। ওরে বাবারে, মরে গেলাম। রচনা দেবী এত কথা বললেও মালা দেবীর কিছুতেই ঘুম ভাঙে না, আর তার নাক ডাকার আওয়াজে ঘর একেবারে কেঁপে ওঠে। আর এরকম ঘুমের ঘোরে মালা দেবী যতবার এপাশ ওপাশ করে ততবারই খাট ভূমিকম্পের মতো কেঁপে ওঠে। তাই রচনা দেবী আর না পেরে খাট থেকে নিচে নেমে মেঝেতে শুয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা যখন মালা দেবীর ঘুম ভাঙে তখন সে বুঝতে পারে না রচনা দেবী মেঝেতে শুয়ে আছে। তাই সে নিজের একটা মোটা হাতির মতো পা রচনা দেবীর গায়ের উপর তুলে দেয়। ওরে বাবা রে বাবা, হয়ে গেল রে, আমার কোমরটা একেবারে ভেঙে গেল। আমি মাটিতে শুয়ে আছি, আপনি একটু দেখে নামবেন তো। কালকে সারা রাত আপনার নাক ডাকার আওয়াজ আর আপনার এরকম বিকট রাবণের মতো চেহারার জন্য আমি ভালো করে ঘুমাতে পারিনি। দয়া করে এবার আমাকে একটু ঘুমাতে দিন। না মানে আসলে আমি বুঝতে পারিনি যে আমার জন্য আপনার ঘুম হবে না। আপনার যখন কষ্ট হচ্ছিল আপনি আমাকে বলতে পারতেন, তাহলে আমি নিজেই মেঝেতে ঘুমিয়ে পড়তাম। থাক, আপনাকে আর দয়া করতে হবে না, অসহ্যকর একেবারে, আমার হাত পা একেবারে ব্যথা করছে। রচনা দেবী এরকম ভাবে জোরে জোরে কথা বললে দীপশিখা এবং পঙ্কজ তাদের ঘরে চলে আসে, আর তারা রচনা দেবীর মুখে সব কথা শুনে ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। অন্যদিকে মালা দেবীরও খুবই খারাপ লাগে। দীপশিখা, আজকে তুই আমার সারা গায়ে তেল মালিশ করে দিবি, কারণ আমার গায়ে হাতে পায়ে ব্যথা করছে। আর তুই যদি তেল মালিশ না করে দিস তাহলে কিন্তু আমি হাঁটাচলা করতে পারবো না। আর সব হয়েছে তোর এই মোটা শাশুড়ি মায়ের জন্য। এই বলে রচনা দেবী ঘরের বাইরে বেরিয়ে যায়। আর দীপশিখা সেদিন সারাটা দিন তার মায়ের গায়ে তেল মালিশ করে। অন্যদিকে দেবিকা পুরো পাড়ার মধ্যে রটিয়ে দেয় যে দীপশিখার মোটা শাশুড়ি মা দীপশিখার বাপের বাড়িতে এসে আছে। তাই পাড়া প্রতিবেশীরা ঝাঁকে ঝাঁকে তাদের বাড়িতে আসতে শুরু করে, আর সবাই মিলে মালা দেবীকে দেখে খুবই হাসাহাসি করে। থাক থাক, আপনারা ওনাকে আর মোটা বলবেন না, কারণ দীপশিখার খুব খারাপ লাগে। আমরা যে ও শাশুড়ি মায়ের ভালোর জন্য বলছি সেটাও বুঝতে পারছে না। দীপশিখা, তুই পারলে তোর শাশুড়ি মাকে একটু জিমে ভর্তি কর আর এক বছর জল খাইয়ে রাখ, তাহলে দেখবি উনি সুস্থ হয়ে যাবে। অনেক হয়েছে, এবার তোরা চুপ করবি? এই বলতে বলতে বাইরে হঠাৎ করে চিৎকার চেঁচামেচি শুরু হয়, আর সবাই মিলে বাইরে বেরিয়ে দেখে যে একটা বড় 6 চাকা লরির ব্রেক ফেল হয়ে গেছে, আর সেই লরি তাদের পাড়াতেই ঢুকে পড়েছে। এমন সময় সেই লরিকে দেখে সবাই ভীষণই ভয় পেয়ে যায়, কারণ সেই লরির ড্রাইভার লরিকে আর নিয়ন্ত্রণ করতে পারে না। আর এখন এই ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে বাঁচার একটাই উপায় হলো মালা দেবী।
তোমরা চিন্তা করো না, তোমাদের কারোর কোনো ক্ষতি হবে না। আমি এখনই দৌড়ে গিয়ে ওই লরিটাকে আটকে দিতে পারি, আর আমার সেরকম শক্তি আছে। আমি মোটা হতে পারি, কিন্তু আমার শক্তি কম নয়। না মা, কোনো দরকার নেই, আপনার ক্ষতি হয়ে যেতে পারে। দীপশিখা এই কথা বললেও তার শাশুড়ি মা কোনো কথা শুনতে চায় না। আর যখনই সেই নিয়ন্ত্রণ ফেল করা গাড়ি দীপশিখার বাপের বাড়িতে গিয়ে ধাক্কা মারবে, এমন সময় সবাই মিলে চিৎকার করে ওঠে। আর তখনই মালাদেবী দৌড়ে গিয়ে একটা দড়ি প্রথমে লরির পেছনে বেঁধে দেয়, আর সেই দড়ি টেনে সে অনেক কষ্ট করে সেই লরিটা থামিয়ে ফেলে। আর এরকম ভাবে মালাদেবীকে লরি থামাতে দেখে সবাই ভীষণই অবাক হয়। আর এভাবে এই যাত্রায় সকলে বিপদের হাত থেকে বেঁচে যায়। দিদি, আমাকে ক্ষমা করে দিন, আজকে আপনার জন্য আমার বাড়ি একটা ভয়াবহ ক্ষতির হাত থেকে বেঁচে গেল। আপনি মোটা হওয়ার জন্য আমি আর আপনাকে কোনো কথা শোনাবো না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই কথা শুনে মালাদেবী খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে দীপশিখা সবসময় তার শাশুড়ি মায়ের ওজন নিয়ন্ত্রণ করার জন্য অনেক রকম ভাবে প্রচেষ্টা করে, আর সে তার শাশুড়ি মায়ের খুব ভালো মতো খেয়াল রাখে।
অনেকবার তোর মাকে বলেছিলাম মেয়েকে শহরে পাঠিও না, সবাই শহরে গিয়ে শহুরে হতে চায়, নিজের শিক্ষা সংস্কৃতি সব ভুলে যায়। আমি তো জানি, এরকম কতজনকেই তো দেখলাম। তোর মা তো আমার কথা শুনলো না। তবে আর যাই বল, তোর কিন্তু সাহস আছে। এরকম কুকর্ম করে খুব কম লোকই সাহস করে আবার নিজের বাড়িতে ফিরে আসে।
ওসব সাহস টাহস কিছুই নয় কাকিমা, সবাই আসলে এতটা নির্লজ্জ হয় না। আমি যদি এরকম জঘন্য কাজ করতাম তাহলে কোনো মতেই লজ্জার মাথা খেয়ে এভাবে সবার সামনে ঘুরে বেড়াতাম না। আর এতই যখন ফুর্তি করার শখ, তাহলে এই বাচ্চার বাবার সাথে বিয়েটা করে নিলি না কেন? এখন তো তোর জন্য আমাদের বাবা মায়েরাও আমাদের শহরে পাঠাতে ভয় পাবে।
তোমরা না জেনে আমার নামে এত কিছু কেন বলছো? আমার দিকটা তোমরা কেউ ভেবে দেখেছো? একবারও ভাবছো না যে তোমাদের এই ব্যবহারে আমার কতটা কষ্ট হচ্ছে? আর সোনালি, তুই তো আমার ছোটবেলার বন্ধু, তুইও আমাকে বিশ্বাস করছিস না?
কি বিশ্বাস করব বলতো? এটা একটা বিশ্বাস করার মতো কথা? তুই মা হবি সেটা? তোর পেটে একটা বাচ্চা বড় হচ্ছে আর তুই বলছিস এরকম হওয়া সম্ভব নয়। তুই এমন কিছু করিসনি, তাহলে পেটের বাচ্চাটা কি ম্যাজিক করে হলো? আর যাকে খুশি বোকা বানাতে পারিস, আমাকে বোকা বানাতে আসিস না প্লিজ। আমি তোকে ছোট থেকে চিনি।
হ্যাঁ, সেই জন্যই তো বলছি যে আমাকে একটু বিশ্বাস কর। তুই যেমন ভাবছিস আমি তেমন কিছু করিনি। সারা গ্রামে সবাই আমাকে নিন্দা করছে। তুই আমার বন্ধু, তুই একটু আমার পাশে থাক।
কেন থাকবো তোর পাশে? যখন তোকে সাবধান হতে বলতাম তুই আমাকে বলতিস আমি নাকি জ্ঞান দিচ্ছি। আমার কোনো কথা শুনিসনি। রাতের পর রাত হোস্টেলে না থেকে অন্য অন্য জায়গায় থেকেছিস, সেসব আর কেউ না জানলেও আমি তো জানি। তাই আমি তোর পাশে কোনো মতেই থাকতে পারবো না রে।
শ্রাবণীর কথা কেউ শোনে না, সবাই তাকে সুযোগ পেলেই অপমান করে। গ্রামে যেখানেই সে যায় সেখানেই তাকে নিয়ে কান ঘুষো শুরু হয়ে যায়। এইভাবেই শ্রাবণী এবং তার মা মন্দিরা দেবীর জীবন প্রায় অতিষ্ঠ হয়ে উঠেছিল। শ্রাবণী এবং তার মা বিলাসপুর নামে একটি গ্রামে থাকত। শ্রাবণীর মা অনেক কষ্ট করে তাকে মানুষ করেছে। শ্রাবণী কলেজের পড়াশোনা শেষ করে আরো উচ্চতর শিক্ষার জন্য শহরে পড়তে যেতে চেয়েছিল, কিন্তু মন্দিরা দেবী একদমই মন থেকে রাজি হয় না। তুমি যদি না চাও তাহলে আমি কোথাও যাব না, তুমি চিন্তা করো না মা। আমি আসলে ভেবেছিলাম শহরে গিয়ে একটা চাকরির কোর্স করব, তারপর ভালো চাকরি পেলে তোমাকে শহরে ডেকে নেব, আর না হয় তোমাকে অনেক অনেক টাকা পাঠাবো, তুমি গ্রামের বাড়িতেই শান্তি করে থাকতে পারবে।
আমি জানি রে মা, তুই আমার জন্য অনেক ভাবিস, কিন্তু মায়ের মন তো, তাই একা একা নিজের একমাত্র মেয়েকে অত দূরে ছাড়তে খুব চিন্তা হয়, আর কিচ্ছু নয়।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি যাব না শহরে, গ্রামেই কোনো ছোটখাটো কাজ খুঁজে নেব, ওতে আমাদের দুজনের ঠিক চলে যাবে। মন্দিরা দেবী জানে যে শ্রাবণী এই কথাটা অনেক কষ্ট পেয়ে বলছে, কিন্তু তার কিছু করারই ছিল না। সে তার একমাত্র মেয়েকে এভাবে একা একা শহরে যেতে দিতে চায়নি। কিন্তু এই ঘটনার পর শ্রাবণী কেমন যেন পাল্টে যায়। সে সারাদিন কেমন যেন দুঃখে দুঃখে থাকে, অন্যমনস্ক হয়ে থাকে, কোনো কাজে তার মন ঠিক করে বসে না, ঠিকভাবে কারোর সঙ্গে কথাও বলে না, তার বন্ধুদের সঙ্গে সে বাইরেও যায় না। এই শ্রাবণী, কই গেলি রে? তুই কি আজকেও যাবি না আমাদের সঙ্গে? চল, আজকে আমরা সবাই মেলায় ঘুরতে যাব, তুইও চল, খুব মজা হবে, তাড়াতাড়ি চল। না রে, আমি যাব না, আমার ভালো লাগছে না, আমার ঘরে অনেক কাজ আছে, আমি এখন সেগুলো করব। আর মেলা তো এখন অনেক দিন আছে, আমি পরে একদিন চলে যাব, আজকে আমাকে জোর করিস না প্লিজ, তোরা ঘুরে আয়। মন্দিরে দেবী কিছুটা হলেও বুঝতে পারে তার মেয়ের এরকম পরিবর্তনের কারণ কি। এইভাবেই আরো কয়েকদিন কেটে যায়। একদিন মন্দিরে দেবী কাজ থেকে ফিরে শ্রাবণীকে ডাকতে থাকে।
শ্রাবণী, এই শ্রাবণী, এদিকে আয় তো মা একবার।
শ্রাবণী সেখানে এলে মন্দিরা দেবী তাকে বলে,
এই নে টাকাটা রাখ, শহরে গেলে কিছু টাকা তো হাতে রাখতে হবে তাই না? এই কটা টাকাতে হয়ে যাবে তো, নাকি আরো লাগবে? এইটুকু টাকাতে কিছুদিন একটু চালিয়ে নিস, তারপর আমি পরে টাকা পাঠাবো, কেমন?
আমি কেন শহরে যাব? কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না মা।
তুই আমার জন্য শহরে গিয়ে টাকা রোজগার করে আমাকে ভালো জীবন দিবি বলে এত কিছু ভাবছিস, আর আমি তোর জন্য এইটুকু ভাবতে পারবো না বল? তুই শহরে যা, গিয়ে পড়াশোনা কর, ভালো একটা চাকরি পেলেই আমাকে ডেকে নিবি, আমরা মা মেয়ে মিলে একসঙ্গে থাকবো।
কয়েকদিনের মধ্যেই শ্রাবণী শহরে চলে যায়। সেখানে গিয়ে শহরের আদব কায়দা সবকিছুতেই সে নিজেকে পুরোপুরিভাবে মানিয়ে নেয়। পড়াশোনার পরে যেটুকু সময় থাকে সেটা সে তার বন্ধুদের সঙ্গে কাটায়। শহরে এসে নিজের কর্তব্য সে কখনোই ভোলে না, কিন্তু তার শহরের বন্ধুদের সঙ্গে সে বিভিন্ন রকম খারাপ অভ্যাসে জড়িয়ে পড়ে। ডিস্কোতে যাওয়া, মদ খাওয়া, আরও বিভিন্ন রকমের নেশা করা ইত্যাদি। কোনো কোনো দিন নেশা করে তার অবস্থা এমনই হয়ে যেত যে সে হোস্টেলেও ফিরে আসতে পারত না। একদিন সকালবেলা সোনালি তাকে ফোন করে। কিরে শ্রাবণী, তুই এখনো হোস্টেলে ফিরিসনি তাই না? তুই শহরে গিয়ে এরকম পাল্টে যাবি আমি তো কল্পনাও করিনি। আগে আমাদের সাথে ঘুরতে বেরোতে বললে ঘরের কাজ আছে বলে তুই এড়িয়ে যেতিস, আর এখন পার্টি করে রাতের পর রাত বাড়ি ফিরিস না। তুই শহরে গিয়ে এরকম বদলে যাবি আমি তো ভাবতেই পারিনি। সকাল সকাল জ্ঞান দিতে ফোন করেছিস নাকি? আমার একটুও মুড নেই তোর জ্ঞান শোনার মতো, বিশ্বাস কর। তোকে সকালে ফোনে না পেয়ে তোর মা তোর হোস্টেলে ফোন করেছিল, সেখান থেকে জানতে পেরেছে তুই হোস্টেলে নেই, তাই আমাকে বলল তোর খোঁজ নিতে, সেই জন্যই তো ফোন করলাম। তুই শহরে পড়াশোনা করছিস, তুই আমার থেকে অনেক বেশি শিক্ষিত আমি জানি, আমি তোকে জ্ঞান দেবো কেন বল? এই বলে সোনালি ফোন রেখে দেয়। পরে মন্দিরা দেবীও শ্রাবণীকে ফোন করে অনেক বকাবকি করে। এইভাবেই দিন কাটতে থাকে, কিন্তু মাঝে মাঝে শ্রাবণীর খুব শরীর খারাপ হতে থাকে। কোনোদিন তার সকালে উঠেই বমি হয়, কোনোদিন সে মাথা ঘুরে পড়ে যায়। তার এই অবস্থা দেখে হোস্টেলের বন্ধুরাও চারিদিকে নানান রকম কথা বলা বলি করতে থাকে, তাকে দেখেই হাসাহাসি করতে থাকে। এই তোদের ব্যাপারটা কি বলতো? আমাকে দেখলেই হাসি পায় তোদের? আমাকে কি দেখে তোদের কার্টুন মনে হয়? অদ্ভুত সব রুমমেট পেয়েছি। আমার শরীর এত খারাপ, কোথায় তোরা ডাক্তার ডাকবি তা নয়, আমাকে নিয়ে হাসাহাসি করছিস। অদ্ভুত বন্ধু তোরা। তোর যা অবস্থা তাতে তোকে সাধারণ কোনো ডাক্তার নয়, একেবারে গাইনোকোলজিস্ট দেখাতে হবে। তোরা এসব কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। বমি হলে গাইনোকোলজিস্ট কে দেখায়? বমি হলে মাথা ঘুরলেই তো গাইনোকোলজিস্টকে দেখায় রে বোকা। তুই প্রেগনেন্ট, তুই নিজেই সেটা বুঝতে পারছিস না। আমি ভাবতাম গ্রামের মেয়েরা সহজ সরল হয়, কিন্তু তুই তো আমাদের থেকে এক কাঠি ওপরে। রাতের পর রাত হোস্টেলে ফিরিসনি, কোথায় কোথায় থেকেছিস তুই জানিস বাবা। তার বন্ধুদের কাছে এমন কথা শুনে শ্রাবণী খুবই ভয় পেয়ে যায়। সে জানে সে এমন কিছু করেনি যার জন্য তাকে এসব কথা শুনতে হবে, কিন্তু তার নিজের অবস্থা দেখে তার নিজেরও খুব ভয় হতে শুরু করে। গর্ভাবস্থার স্বাভাবিক নিয়মেই তার পিরিয়ডস হওয়াও বন্ধ হয়ে যায়। শ্রাবণী খুবই ভয় পেয়ে যায়। ধীরে ধীরে তার শরীরে নানান রকম পরিবর্তন আসে। তার পেট দেখলেই তার গর্ভাবস্থার কথা বুঝতে পারা যেত। এমন অবস্থায় তাকে হোস্টেল থেকে বের করে দেওয়া হয়।
আমাদের হোস্টেলে অনেক ভদ্র বাড়ি থেকে মেয়েরা আসে, ওরা এখানে এসে পড়াশোনা করে চাকরি করে। ওদের সাথে তোমাকে রাখলে ওদের পড়াশোনার পরিবেশ নষ্ট হবে, বুঝতেই তো পারছো। তাই আমি আর চাই না তুমি এখানে থাকো। তুমি হয় গ্রামে ফিরে যাও, আর না হয় অন্য কোথাও নিজের ব্যবস্থা করে নাও। এই অবস্থায় তোমার গ্রামে ফিরে যাওয়াটাই ঠিক হবে, তাহলে তোমার মা তোমার যত্ন করতে পারবে।
কিন্তু ম্যাডাম, আমার পড়াশোনার কি হবে? আমি পড়াশোনা না করতে পারলে চাকরি করব কিভাবে? আর চাকরি না করতে পারলে মায়ের খেয়াল কিভাবে রাখবো? মা অনেক কষ্ট করে আমাকে এখানে পাঠিয়েছে। প্লিজ ম্যাডাম, একটু দয়া করুন।
এসব করার আগে মায়ের কথা মাথায় আসেনি? এইটুকু মেয়ে নিজের পায়ে ঠিকভাবে দাঁড়াতে পারোনি, আর আরেকটা জীবনের দায়িত্ব মাথায় চাপিয়ে নিয়েছো। দেখো, আমাদের হোস্টেলের কিছু নিয়ম আছে, তাই আমি তোমাকে এখানে থাকতে দিতে পারবো না। এবার এসো তুমি।
শ্রাবণী অনেক বোঝানোর চেষ্টা করলেও জয়িতা দেবী তার কোনো কথাই শোনে না। সব আশা ছেড়ে শ্রাবণীকে গ্রামে ফিরে আসতে হয়। সে গ্রামে ফিরে আসার সঙ্গে সঙ্গেই তাকে দেখে সবাই নানান রকম কথা বলতে থাকে। তার পাড়া প্রতিবেশী, এমনকি তার ছোটবেলার বন্ধু সোনালিও তাকে সকলের সামনেই অপমানিত করে। সে ঘরে এলে তার মা মন্দিরে দেবী তাকে দেখে খুবই কান্নাকাটি করতে থাকে।
মা, তুমি বিশ্বাস করো, আমি এমন কিছুই করিনি যাতে তোমার মাথা হেঁট হয়। হ্যাঁ, আমি বন্ধুদের সঙ্গে পার্টি করেছি, কিন্তু কখন আমি নিজের সীমা ভুলে যাইনি। আমি জানি মা, তুই অনেক সহজ সরল, তাই জন্যই তো তোকে শহরে যেতে দিতে চাইনি। শহরে সবাই ভালো হয় না, অনেকে গ্রামের লোকেদের ভালো মানুষের সুযোগ নিয়ে তাদেরকে ঠকায়। আমি জানি তোকেও ঠকানো হয়েছে। তুই বল, বাচ্চার বাবাটা কে? আমি নিজে গিয়ে তার সঙ্গে কথা বলবো।
আরে মা, তুমি বুঝতে পারছো না কেন? এরকম কেউ নেই, এরকম কিছুই হয়নি। আমি নিজেই বুঝতে পারছি না আমার সাথে কেন এরকম হচ্ছে।
আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারছি তোর পেটের ভেতর একটা ছোট্ট প্রাণ বেড়ে উঠছে, আর তুই তার বাবাকেও চিনিস না। ছি ছি শ্রাবণী, তুই এভাবে আমার নাকটা কাটিয়ে দিবি আমি ভাবতেও পারিনি।
শ্রাবণী তবুও বারবার করে বলতে থাকে সে কিছু ভুল করেনি। তার মেয়ের জেদের কাছে হেরে মন্দিরে দেবী তাকে তাদের গ্রামেরই একটি ডাক্তারের কাছে নিয়ে যায় চেক আপ করানোর জন্য। চেক আপ করার পর ডাক্তার বলে শ্রাবণী গর্ভবতী। তার কথা শুনে শ্রাবণীর মাথায় আকাশ ভেঙে পড়ে। তার সমস্ত স্বপ্ন, ইচ্ছা সবকিছু ধুলোয় মিশে যায়। এসবের পরেও মন্দিরে দেবী তার মেয়ের অনেক খেয়াল রাখতে থাকে। তাকে সময় মতো খেতে দেওয়া, ওষুধ খাওয়ানো, বাইরে ঘুরতে নিয়ে যাওয়া সবকিছুই মন্দিরে দেবী নিজেই করে। এই কারণে গ্রামের লোকেরা অনেক খারাপ কথা বলতে থাকে। কিন্তু শ্রাবণী তার মেয়ে ছিল, সে কিভাবে বাকিদের মতো তার মেয়েকে অবহেলা করবে?
একদিন শ্রাবণী একা একা মাঠে ঘুরছে, এমন সময় একজন লোক তার কাছে এসে বলে,
আমি আপনাকে অনেক দিন ধরেই দেখছি, আপনি আপনার মায়ের সাথে ঘুরতে আসেন। আপনার স্বামী কি এখানে থাকেন না? আর কাকিমা জেলেন না কেন? এই অবস্থায় আপনার একা একা ঘোরা তো ঠিক নয়।
আপনি কে বলুন তো? এই গ্রামে তো আপনাকে আগে কখনো দেখিনি, আর আপনি আমাকে ফলোই বা করছেন কেন?
আরে না না, ফলটলো কিছু নয়, আমি রোজ এই সময়ই মাঠে আসি। আপনাকে কাকিমার সাথে তো রোজই দেখি, আজ দেখিনি তাই বললাম। আর আমি এই গ্রামে নতুন এসেছি। আমি এখানকার হাসপাতালের গাইনোকোলজিস্ট। আসলে গ্রামের অনেক মহিলাই প্রসব করতে গিয়ে ভুল চিকিৎসার কারণে মারা যান, তাই ওনাদের সমস্ত রকম সাহায্য করে ঠিকভাবে সন্তান প্রসব করানোর জন্যই আমাকে শহর থেকে এখানে আনা হয়েছে।
শ্রাবণী এবং বিক্রম প্রায় দিনই গল্প করতে থাকে এবং গল্প করতে করতে শ্রাবণী বিক্রমকে সব কথা বলে, কিভাবে তার এই গর্ভাবস্থার জন্য তার পড়াশোনা বন্ধ হয়, তার বন্ধুরা তাকে অপমান করে ইত্যাদি ইত্যাদি। সবকিছু শুনে বিক্রম বলে,
তুমি তোমার প্রেগন্যান্সি টেস্ট কোথায় করেছিলে? কোনো ডাক্তারের কাছে?
টেস্ট তো সেরকম কিছুই হয়নি, তবে আমাদের গ্রামের ডাক্তারের কাছে গিয়েছিলাম। উনি আমার সমস্ত সিমটম শুনে আমাকে কিছু ওষুধ খেতে দিয়েছিলেন। উনি কনফার্ম করে বলেছিলেন যে আমি গর্ভবতী।
এইভাবে গর্ভাবস্থা যাচাই করা তো সম্ভব না, তোমার পেট তো অন্য কারণেও ফুলতে পারে। তুমি বরং কাল হসপিটালে এসো, আমি চেক আপ করে বলবো, কেমন?
ফলস প্রেগনেন্সির কথা শুনে শ্রাবণীর মনে আশার আলো দেখা দেয়। সে পরের দিনই তার মাকে নিয়ে হাসপাতালে যায়। সেখানে গিয়ে বিক্রম তার নানান রকমের টেস্ট করতে থাকে। সমস্ত টেস্টের রিপোর্ট আসলে জানা যায় যে শ্রাবণী কোনোদিনই গর্ভবতী ছিল না, তার পেটে একটি টিউমার আছে, আর সেই জন্যই তার মাসিক ঋতুচক্র বন্ধ হয়ে যায় এবং টিউমার বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার পেটও বড় হতে থাকে। বিক্রম তাকে বেশ কিছু ওষুধ লিখে দেয়। শ্রাবণীও মনে করে সব ওষুধ খেতে থাকে। কিছুদিনের মধ্যেই শ্রাবণী একদম সুস্থ হয়ে ওঠে। আমাকে ক্ষমা করে দে শ্রাবণী, তুই আমার ছোটবেলার বন্ধু হওয়া সত্ত্বেও আমি তোকে বিশ্বাস করিনি। আমি যদি বিশ্বাস করে আগেই তোকে হসপিটালে চেক আপ করতে নিয়ে যেতাম, তাহলে এতগুলো দিন এত লাঞ্ছনা গঞ্জনা তোকে সহ্য করতে হতো না। আমাকে ক্ষমা করে দে শ্রাবণী। এইভাবেই সবাই শ্রাবণীর কাছে ক্ষমা চায়। শ্রাবণী গ্রামে থেকেই ডিস্টেন্ট এডুকেশনের মাধ্যমে চাকরির পড়াশোনা করে এবং কিছুদিন পরে সে একটি বড় কোম্পানিতে চাকরি পেয়ে তার মাকে নিয়ে শহরে চলে যায়।